আমি আর থাকতাম না আমি এবার কিছু তুমি যা বড় প্রতারণা করবা আমি জীবনেও কল্পনা করি নাই আমি কি করলাম তোমার ফোনে মাইয়ারে কল দেয় তুমি কিছু করো নাই আচ্ছা রং নম্বরে তো কল আইতি পারে ওইটা কি আমার দোষ রং নম্বরে খালি তোমার নাম্বারই কল আসে কই আমারও তো একটা মোবাইল আছে আমারও তো সিম আছে আমার ফোনে তো কোনোদিন কল আইলো না রং নম্বরে আচ্ছা তুমি আগে দেখো না আমার ডাক কোন জায়গা দিয়ে দিচ্ছি আমার সাথে কোনো সম্পর্ক আছে কিনা হ্যাঁ এ শাক দিয়া মাছ ঢাকা লাগব না যা বুঝার আমি বুঝা গেছি তোমার সাথে অবশ্যই কোনো সম্পর্ক আছে সি সি এত বড় অপবাদ তুমি আমার নামে দিতে পারলা না জানি না না শুনলে তুমি এই সব কথা কিন্তু ভুল বলতাছো

থাকবো না তো বোঝার উপায় বাইরে কিছু করলে বইয়ের সাথে তো সুন্দর ব্যবহার করবাই ঘরে এসে কেন বউ বুঝতে না পারে ধরতে না পারে এইবার বুঝলাম মানুষ কেন কয় যে বউয়ের সাথে বেশি ভালো ভালো না এদের সাথে ভালো ব্যবহার করলেও সন্দেহ করবে খারাপ ব্যবহার করলেও সন্দেহ করবে কাম কে আমি করছি না তুমি করছো

মেয়েকে নিয়ে আসতে পারবে ও মনে হয় বুঝতেছে না আমি সত্যি সত্যি চলে যাবো আরেকবার বুঝাই যে আমি চলে যাইতেছি শোনো আমি চলে যাওয়ার পরে আমার ফ্যামিলির কাছে তুমি কল দিবা না আমি কি তোমার চলে যাইতে বলতেছি যে আমি কল দিমু তুমি নিজে চলে যাইতেছো কোনো কারণ ছাড়া তার মানে ওই সেকুরি আমার আটকাইতেছে না হ্যাঁ আমি চলে গেলি তো ভালো তাইলে তো বাসা ফাঁকা হবে তুই মেন নাম কি বাসা কই আমি এসব জানি নাকি হ্যাঁ জানো তো অবশ্যই আমাকে বললে আমি নিজে থেকে এনে দিতাম কিছুই হয়নি তাতে এই অবস্থা আর হইলে তো হইছিল এখনো সময় আছে তুমি আমাকে বলতে পারো আমি ওই মেয়েকে তোমার করে দিব আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ এইটা হইলে তো হইছিলই কোন মেয়ের সাথে কথা বললাম না কিছু করলাম না রং একটা কল আইছে তাই তুই আমার জীবনের এই অবস্থা কিছু করলে তো আর জীবনই থাকতো না তুমি শুধু শুধু অ্যাক্টিং করতেছো কেন আছে এত বছর সংসার করলা এইটুকু বিশ্বাস তোমার ভিতরে নাই হ্যাঁ এতদিন বিশ্বাস ছিল কিন্তু আজকে থেকে বিশ্বাস আর নাই বিশ্বাস না থাকার মতো কি এমন করলাম তুমি যে অন্য মেয়ের সাথে কথা বলে এইগুলো তো আমি জানতাম না আচ্ছা তুমি কি আমারে কথা বলতে দেখছো না দেখি নাই তাইলে আমার ফোনে হিস্ট্রি ডি চেক করো দেখো এই নাম্বারে আর কোনোদিন কথা হইছে কিনা তুমি কি আর হিস্ট্রি রেখে দিছো ওই হিস্ট্রি তো কবে ডিলিট করে দিছো আচ্ছা তাইলে তুমি কও আমি কি করতে পারি কিভাবে তোমার বিশ্বাস করাইতে পারি আমার আর বিশ্বাস করানো না লাগবো না আমি চইলা যাইতাছি আমার আর কোনোদিনও খুঁজবা না সব কিছুর একটা সীমা থাকে যাও তুমি যেখানে ইচ্ছা সেখানে যাও আমি আর তোমারে ফিরাইতাম না যাইতাছি আমি আর কোনোদিন ফিরাইতাম না যাও যাও পরে বুঝবা যে কি করলা কি হারাইলা আমি না তুমি বুঝবা কি হারাইলা দেখছো এখন আটকাইতাছ না আমি কি যাইতে চাই নাকি আমি তো যাইতে চাই না খালি আটকানোর জন্য বারবার বলতাছি বেটা বইসা আছে কেন একটু আমারে আটকাইতে পারে না আমি মনে হয় একটু বেশি বেশি করে ফেললাম ওর মনে হয় সত্যি কোনো দোষ নাই এখন তো নিজে থেকেও কিছু বলতে পারি না এখন তোর ফিরেও তাকাইতেছে না শোনা আমি চইলে যাইতেছি ফিরি যে খাবার আছে যা লাগে বাই করে নিও আমি আমারটা মনে তুমি যাও ফিরাই কি আমি আর কোনো না এবার কিন্তু সত্যি সত্যি চলে সংসার করতে হইলে দুইজন দুজনকে বিশ্বাস করতে হয় ছোট একটা বিষয় নিয়ে কাউকে করা না আমি যদি কারোর সাথে কথা কইতাম তাহলে কি তুমি বুঝতা না এইটুকু বিশ্বাস রাখতে পারো আমি তোমার কোনোদিন ঠকামো না আমার ভুল হয়ে গেছে বড্ড ভালোবাসি কোনো কাউকে সহ্য করতে পারি না আমিও তোমার বড্ড ভালোবাসি ভালোবাসায় রাগ থাকবে কিন্তু শেষটা এমনই হওয়া উচিত আমি ঠিকই বুঝতে পারতাছি শেষটা এমন সুন্দর লাগে কি কি করণ লাগে শেষ নয় যদি আমি নিজে থেকে না আসতাম তাই বার মিট মিটমাঠ হওয়া তুমি আসবা তো কি তুমিই তুমি ভুল করছো আবারো শুরু করল মজা করতাছি